আমাদের এই কনফারেন্স সম্পর্কে কনফারেন্সের আউটকাম সম্পর্কে আপনাদেরকে ব্রিফ করবেন আমার সাথে আমি পরিচয় করিয়ে দিচ্ছি আমার আমাদের সর্ব ডানে আছেন জনাব শাহ আসিফ আমাদের জনকূটনীতি বিভাগের মহাপরিচালক আমাদের শাহ আসাদ আলম সিয়াম আমাদের মাননীয় পররাষ্ট্র সচিব এবং আমার সাথে আছেন আমাদের ডক্টর খলিলুর রহমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ আজকে আপনারা শুনেছেন বিভিন্ন সেশনে বক্তাদের বক্তব্য এবং আমাদের কর্মকর্তাদের বক্তব্য শুনেছেন এবং মাননীয় প্রধান উপদেষ্টা ছিল ওনার দিক নির্দেশনামূলক বক্তব্য শুনেছেন এই সব বিষয়েই আসলে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমরা সরাসরি প্রশ্ন উত্তর চলে যাব আমাদের যারা কর্মকর্তা আছেন ওনারা আপনাদের প্রশ্নের জবাব দেবেন ধন্যবাদ আমি খুব সংক্ষেপে আজকে যে সম্মেলনটিতে আমাদের যেসব বিষয়ে আলোচনা হয়েছে তার একটা সংক্ষিপ্ত বিবরণী আপনাদের কাছে দিচ্ছি আগামী তিরিশে সেপ্টেম্বর জাতিসংঘ সদর দপ্তরে রোহিঙ্গা বিষয়ক জাতিসংঘের আন্তর্জাতিক উচ্চ পর্যায়ের সম্মেলনটি অনুষ্ঠিত হবে সেটিকে সামনে রেখে আমাদের এই আয়োজন গতকাল বিকেলে আমরা রোহিঙ্গাদের পক্ষ থেকে এই সংকট এই সমস্যা সম্পর্কে তাদের ভাষ্য আমরা শুনেছি এই প্রথমবারের মতন তারা সকলে সমবেত হয়ে তাদের যে কণ্ঠস্বর তাদের যে স্বপ্ন এই সমাধান সমস্যার সমাধানে তাদের তারা যে চিন্তা ভাবনা করছেন তার সবকিছু সব কিছু প্রথমবারের মতন একটা ছাদের নিচে তার বলবার সুযোগ পেয়েছেন সেই হিসেবে এটা ছিল একটা ঐতিহাসিক ঘটনা আজকে পুরো অনুষ্ঠান জুড়ে তাদের যে গতকালকের আলাপ আলোচনা সেটার প্রতিফলিত হয়েছে আজকে সকালে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস এই ডায়লগের উদ্বোধন করেন তিনি তার দিক নির্দেশনামূলক বক্তব্যে একটি সাত দফা প্রস্তাবনা পেশ করেন আমরা আশা করছি আসন্ন জাতিসংঘ সম্মেলনে এই সাত দফা একটা বড় ভূমিকা পালন করবে আজকে চারটা থিমেটিক সেশনে আমরা বিভিন্ন এক্সপার্ট বিশেষজ্ঞ জাতিসংঘের প্রতিনিধি এবং রোহিঙ্গা কমিউনিটির কাছ থেকে বিভিন্ন বিষয়ে শুনেছি সবশেষে এই সমস্যার ভবিষ্যৎ সমাধানের গতিপথ কী হতে পারে সেটা নিয়ে আমরা শুনেছি ছয়টি বিষয়ে আমি আমাদের কাছে মনে হয়েছে ছয়টি বিষয় খুব পরিষ্কার হয়ে উঠে এসছে প্রথমটি হচ্ছে রোহিঙ্গাদের ভয়েস অব দ্য রোহিঙ্গা এই বিষয়ে রোহিঙ্গাদের নিজস্ব বর্ণনা নিজস্ব বয়ান আমি একটু আগে বললাম এটাকে কিন্তু এই প্রথমবারের মতোই বলো এই সমস্যা সমাধানের মুখ্য ভূমিকা পালন রোহিঙ্গাদের করার প্রয়োজন কিন্তু তারা এক ফরমে দিন আসতে পারেননি সেটা ছিল একটা বড় ধরনের সেটব্যাক আগামী সম্মেলনে যাতে যাতে তাদের ঐক্যবদ্ধ কণ্ঠস্বর আমরা জাতিসংঘের কাছে তুলে আনতে পারি সেই কাজটি আমরা সফলভাবে আজকে করতে পেরেছি দ্বিতীয় বিষয়টি হচ্ছে রিপ্যাট্রিয়েশন বা প্রত্যাবাসন রোহিঙ্গা এক বিষয়ে ঐক্যমত প্রকাশ করেছেন এবং খুব দৃঢ় ঐক্যমত যা তারা সম্মানের সঙ্গে নিরাপত্তার সাথে তাদের অধিকার সমস্ত অধিকার নিয়ে পারমানেন্টলি স্থায়ীভাবে ফেরত যেতে চান মিয়ানমারে এই বিষয়ে আর তারা আর কোনো দ্বিধা নেই তারা ফিরে যেতে চান এই আকৃতিটা আমরা বারে বারে শুনেছি গতকালকেও আজকেও প্রতিটি সেশনে তৃতীয়ত আপনারা জানেন রোহিঙ্গাদের প্রতি আন্তর্জাতিক যে সাহায্য সেটি কমে যাবার আমরা আভাস দেখছি এবং এতে এসেন্সিয়াল সার্ভিস যে সমস্ত অতি প্রয়োজনীয় সেবা এবং খাদ্য এবং অন্যান্য খাদ্য ঔষধ শিক্ষা ইত্যাদি অতি প্রয়োজনীয় যে সেবা সেগুলো দেওয়ার ব্যাপারে একটা অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে এই আজকের ডায়লগে সবাই সকল পার্টিসিপ্যান্ট এই বিষয়টা আলোক আলোকপাত করেছেন সময় পর্যাপ্ত সহায়তা যাতে রোহিঙ্গারা পান সেই বিষয়ে বিশ্বের কাছে আবেদন করেছেন চতুর্থ একটি বিষয় যেটা অত্যন্ত প্রয়োজনীয় এই সমস্যার সমাধানের জন্য সেটা হচ্ছে বিভিন্ন পক্ষের ভিতরে আলোচনা অনেক এই এই বিষয়টি এবার বেশ ভালোভাবে সামনে এসেছে আমার তো মনে হয় যে আমরা এই প্রথমবারের মতন অর্গানাইজড হইতে কনফিডেন্স বিল্ডিং মেজার বা বিভিন্ন পক্ষের মধ্যে বিশ্বাস স্থাপন করা আস্থা স্থাপনের প্রচেষ্টা সেই কথাটি আমরা এবার খুব সঙ্গে সঙ্গে উচ্চারিত হতে দেখলাম সকল পক্ষের ভেতরে যদি বিশ্বাস এবং আস্থার সম্পর্ক তৈরি না হয় তাহলে এই সমস্যার স্থায়ী সমাধান সম্ভব নয় বলে অনেকে মনে করেছেন পাঁচ নম্বর হচ্ছে মায়ানমারে ভেতর থেকে উৎসাহিত বিভিন্ন অপরাধমূলক কাজকর্ম এই অঞ্চলের স্থিতিশীলতা বিনষ্ট করতে পারে এই বিষয়টি জরুরিভাবে দেখবার জন্যে একটা বিশেষ আবেদন উঠে এসেছে এবং সবশেষে রোহিঙ্গাদের প্রতি যে ধরনের অপরাধমূলক কাজ চালানো হয়েছে তার পূর্ণ জবাবদিহিতা এই ব্যাপারে আমরা একটা বিশেষ বিশেষ সেশন আমরা অ্যালোকেট করেছিলাম এবং সকলের ব্যর্থহীনভাবে বলেছেন জবাবদিহিতার কোনো বিকল্প নাই এই ছিল আমার সামারি বা সংক্ষেপে আজকের এই অনুষ্ঠানে যে বিষয়গুলো উত্থাপিত হয়েছে তার একটা সংক্ষিপ্ত বিবরণ আপনাদের প্রশ্ন থাকলে আমরা আনন্দের সঙ্গে তার জবাব দেব সম্মেলন সংক্রান্ত বিষয়ে প্রশ্নের উত্তর অন্য প্রশ্ন করলে আপনার সম্মেলন সংক্রান্ত প্রশ্ন অন্য কোনো প্রশ্ন

হয়তো খোঁজ করলেই পাবে কি সেই সময় তার সরকার কোনো ব্যবস্থা নিয়েছিল কিংবা নেয়নি বিভিন্ন সময়ে আর্মি আমাদের জেলে দেরকে ধরে নিয়ে গেছে এই অজুহাতে যে তারা বাংলাদেশ এবং মায়ানমারের আন্তর্জাতিক জলসীমা অতিক্রম করে সেইখানে ওই পারে চলে গেছেন

আচ্ছা দেখুন প্রত্যাবাসনের ব্যাপারে রোহিঙ্গারা যেমন স্পষ্ট করে বলে দিয়েছে এটি সমস্যার সমাধান এই যে তিরিশ তারিখে সেপ্টেম্বরে যে সম্মেলনটি হবে জাতিসংঘের উচ্চ পর্যায়ের আন্তর্জাতিক সম্মেলন সেটার যে রেসলিউশন সেটা স্পষ্ট করে বলা আছে প্রত্যাবাসনের একমাত্র সমাধান যখন মহাসচিব জাতিসংঘে এসেছিলেন গত মার্চ মাসে তিনিও কক্সবাজারে এসে অত্যন্ত ব্যর্থহীনভাবে বলেছেন যে প্রত্যাবাসন হচ্ছে এই সমস্যার একমাত্র সমাধান আমরা আমরা তেমন মনে করি রোহিঙ্গারাও তাই ভাবে সারা দুনিয়াও সেই কথা বলে ওই আইসি যে আইসিসির নিজস্ব প্রক্রিয়া আছে এবং সেই প্রক্রিয়া অনুযায়ী তার এ পর্যন্ত যথেষ্ট ভালো কাজ করেছেন এবং স্পিড আপের কোনো ব্যাপার নেই তাদের তাদের নিজস্ব প্রক্রিয়াতে এই জিনিসটা হবে যারা এই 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 প্রক্রিয়াগুলোর সঙ্গে সম্পৃক্ত আছেন তাদের সঙ্গে আমাদের যোগাযোগ আছে আমি আপনাকে বলি অনেক কিছু পাবলিক ডিপ্লোমেসির ব্যাপার নয় সব কথা আমি বাজারে বলতে পারবো না আমাকে স্পেস দিতে হবে এর আগে জাতিসংঘের মহাসচিব একটি উদ্যোগ উদ্যোগ নিয়েছিলেন এবং তার একজন তিনি স্পষ্ট বলেছেন পরশু দিনের দেখবেন যে বিরূপ প্রচারণার জন্য সে উদ্যোগটা ভেসতে গেছে ক্ষতি হয়েছে আমাদের স্পেস আমাদের দিতে হবে এই যে আমি ট্রেড নেগোসিয়েশন করলাম চতুর্দিক থেকে কি হচ্ছে কি হচ্ছে ভাই আমাকে তো নেগোসিয়েটিং স্পেস দিবেন সারা পৃথিবীর কোনো জায়গাতে কোনো নেগোসিয়েটরদেরকে এইভাবে হ্যারাস করা হয়নি কোথাও হয়নি এই যে ভারত পঞ্চাশ পারসেন্ট তার উপর ট্যারিফ হয়েছে ভারতের কোনো পত্রিকা কি তার সরকার বা নেগোশিয়েটরদেরকে দোষ দিচ্ছে ভাই ডিপ্লোমেসি সবটা বাজারে হয় না যখন ভারতের বাণিজ্যমন্ত্রীকে জিজ্ঞেস করা হলো কোন কোন বিষয়ে আপনারা আটকে গেছেন উনি একটা কথাই বলেছিলেন নেগোসিয়েশন নেগোসিয়েশন রুমে হয় তার মানে বাজারে হয় না সেই স্পেস আমাদের দিতে হবে সেখানে একটা অংশী জন রয়েছে যারা নিয়ন্ত্রণ করছে তাদের কেউ ইনপুট করাটা উচিত ভাবনা করেছেন কিনা বা তারা এটার সঙ্গে যুক্ত কিনা হবে দেখুন আমাদের আজকের যে অনুষ্ঠান তার প্রধান উপজীব্য বিষয় ছিল রোহিঙ্গাদের ভয়েসটা সামনে নিয়ে আসা জাতিসংঘে রোহিঙ্গারা তো সদস্য না সেই কনফারেন্সে তাদের রিপ্রেজেন্টেশন হওয়ার সম্ভাবনা নাই কিন্তু আপনি নায়ক ছাড়া নাটক করছেন এটা তো হয় না তার তার আপনার তার ভয়েসটা তো আনতে হবে এই পুরো যে গতকালকে দেখলেন এর পেছনে বহু বহু সপ্তাহে বহু মাসের আমাদের কাজ গেছে একদিনও তো সবাইকে জোগাড় করা হয়নি এই ভয়েসটা খুব এসেন্সিয়াল ছিল নিয়ে যাক আপনি যে কথাটা বললেন বললেন সেটা হচ্ছে কনফিডেন্স বিল্ডিং মেজার এবং কনফিডেন্স বিল্ডিং প্রসেসে আমরা কিছু উদ্যোগ আমরা নিচ্ছি আমি ডিটেইল বলতে পারবো না আমাকে জিজ্ঞেস করবেন না যখন এটা একটা জায়গাতে আসবে তখন আমরা সবাইকে বলবো এবং এই কনফিডেন্স বিল্ডিং মেজারে যারা যারই পক্ষ আছেন সকলেই থাকবেন আপনি কাউকে বাদ দিয়ে কনফিডেন্স বিল্ডিং করতে পারবেন না

আভ্যন্তরীণ যুদ্ধাবস্থা শুরু হয় আরাকান আর্মির সঙ্গে টাটন যুদ্ধ শুরু হয় তার সেই থেকে শুরু করে চব্বিশ সাল পর্যন্ত প্রায় লক্ষ আপনার রোহিঙ্গা এসেছে তারপরেও আরও কিছু রোহিঙ্গা এসেছে কারণ সেখানকার মানবিক অবস্থা অত্যন্ত খারাপ এবং সেই সঙ্গে আরাকান আর্মি বিভিন্ন জায়গায় অত্যাচার করছে তো ভবিষ্যতের কথা আমি আপনাকে বললাম কনফিডেন্স বিল্ডিং উইল বি ওয়ান অফ দিস থিংস তিনটে বিষয় একসঙ্গে যেতে হবে সকল পক্ষের সঙ্গে আলোচনা আপনারা আজকে যারা আলোচনাগুলো শুনেছেন আপনার আপনারা সকলেই বুঝতে পেরেছেন আমিও বুঝতে পেরেছি যে এই সমস্যাটা একদিনে হয়নি একদিনে যাব না হ্যাঁ এটা গায়ে যে জ্বর হয়েছে ট্যাবলেট খেলাম না এটা হচ্ছে এক ধরনের ক্যান্সার হয়েছে আপনার দীর্ঘমেয়াদী আপনার ইসে কি বলে চিকিৎসা প্রয়োজন দেখেন আমরা যখন এই সমস্যাটা পেলাম দুই হাজার সালে গত বছর এটা তো বিষয়টি ছিল আইসিউতে লাইফ সাপোর্টে আমরা এইটুকু বলতে পারি যে আমরা একে কেবিনে নিয়ে এসেছি এখন সকল ডাক্তার মিলে সব ধরনের আমাদের চিকিৎসার চেষ্টা করতে হবে তো রোগী রোগের কথা বলা শুরু হয়েছে আজকে আপনারা দেখলেন আমাদের রোহিঙ্গা ভাই বোনেরা প্রকাশ্যে তাদের মনের কথা বললেন এটা একটা বড় ধাপ এরপরে কনফিডেন্স বিল্ডিংয়ের যে কাজটা সেটা আমরা শুরু করে দিয়ে যাব এবং আপনি দেখেছেন আজকে আমরা আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দকে পেলাম আমাদের মধ্যে তারা এলেন আমরা অত্যন্ত আনন্দিত এবং কৃতজ্ঞ গভীরভাবে কৃতজ্ঞ তারা এলেন এবং তারা এক বাক্যে একটা কথা বললেন এই পলিসি কন্টিনিউ করবে সুতরাং সবার কাছে আজকে মেসেজ চলে গেছে যে আমরা এই অন্তর্বর্তী সরকার যা করছে এই এই বিষয়ে সেটা কিন্তু অন্তর্বর্তীকালীন ব্যবস্থা নয় এই বিষয়টি আগামী সরকার চালিয়ে যাবে সে কমিটমেন্ট তারা করে গেছেন এটা আমাদের জন্যে এবং আমাদের রোহিঙ্গা ভাই বোনদের জন্য একটা অত্যন্ত প্রয়োজনীয় ঘটনা আমি আবারও আমাদের রাজনৈতিক দলের নেতৃবৃন্দদের নেতৃবৃন্দের কাছে আমার গভীর কৃতজ্ঞতা পেশ করছি যে এক বছরের মধ্যে তাদের উপর শুরু করার চেষ্টা করবে পাশাপাশি মিয়ানমার সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের সাথে আপনার একটি বৈঠক দিয়েও অনেক আশার সময় দেখেছিল এবং অনেকেই হয়তো আশা করেছিল যে এই সময়ের মধ্যে হয়তো প্রকাশন কে আরও অনেক দূর আগাবে সেটি সরকারের চেষ্টা হয়তো আছে কিন্তু কোনোভাবে আগানো ওই অর্থে আগানো যায়নি এখানে প্রধান বাধা আসলে কোথায় ছিল মিয়ানমার যদি কোনোভাবেই সেটি না চায় সেই বাধা যদি থেকেই দেখুন আপনারা খেয়াল করবেন এই সমস্যাটা কিন্তু আন্তর্জাতিক এজেন্ডার থেকে ঝরে পড়ছিল সেখান থেকে আমরা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার উদ্যোগে আমরা একটা আন্তর্জাতিক জাতিসংঘের একটা আন্তর্জাতিক উচ্চ পর্যায়ের সম্মেলন পেলাম কোনো একটা পার্টিকুলার জাতি গোষ্ঠীর জন্য একটা ইউএন কনফারেন্স কিন্তু খুব রেয়ার বিষয় আপনারা খুঁজে দেখেন কটা বার করতে হবে না আমাকে বলবেন অসাধ্য কাজ সেটা হয়েছে তারপর রিপ্যাট্রিয়েশন তাদের ফিরে যাওয়াটা যে এই সমস্যার একমাত্র সমাধান সেটা আমরা প্রতিষ্ঠিত করতে পেরেছি সে সম্পর্কে আর দ্বিধা নেই এই সমস্যার শুরুতে কয়েক দফায় আমরা আট লক্ষ রোহিঙ্গার ভেরিফিকেশনের জন্য লিস্ট দিয়েছিলাম মিয়ানমারের কাছে তারা ইতিমধ্যে আমাদেরকে এক লক্ষ আশি হাজার প্রত্যাবাসনযোগ্য বলে তারা বলেছে এবং রিসেন্টলি এই আজ এই সভাতে মায়ানমারের রাষ্ট্রদূত এবং তাদের আরেকজন প্রতিনিধি ছিলেন তারা সম্প্রতি বলেছেন যে তারা আরও কিছু ভেরিফিকেশন করে ফেলেছেন সুতরাং তাদের দিক থেকে আমরা কিছু উদ্যোগ দেখছি তারা ফেরত যাবে সেই বিষয়টি আপনি নির্দিষ্ট না করলে প্রত্যাবাসন হবে কি করে আর মায়ানমার হচ্ছে সেই দেশের সভরেন আরাকান আর্মি নয় সভরেন নির্ধারণ করবে ওইখানকার বাসিন্দাকে নাগরিককে এবং সবচেয়ে বড় কথা আট বছর দেখেন রোহিঙ্গাদের সমস্যা প্রাথমিকভাবে রোহিঙ্গাদের সমস্যা সমাধান করতে হবে সকলের সাহায্য নিয়ে কিন্তু রোহিঙ্গাদের ঐক্যবদ্ধ কোনো ভয়েস ছিল না আমরা মাসের পর মাস সপ্তাহের পর সপ্তাহে কঠিন পরিশ্রম করেছি এবং এই বিশেষ করে আমাদের ক্যাম্পের চার্জে যারা ছিলেন তারা নানানভাবে উৎসাহিত করেছেন যাতে করে রোহিঙ্গারা একত্রিত হয়ে এক ভয়েসে এক কণ্ঠে তাদের তাদের যে পজিশনটা এই বিষয়ে তাদের অবস্থানগুলো সেটা স্পষ্ট করে বলতে পারেন সারা বিশ্বের কাছে বিশেষ করে এই জাতিসংঘের এই উচ্চ পর্যায়ের আন্তর্জাতিক সম্মেলনের আগে সেই কাজটি হয়েছে সুতরাং এই এই অগ্রগতিগুলো কিন্তু আমরা আট দশ মাসে করেছি আট বছর পুরনো সমস্যা কিন্তু এটা খেয়াল করবেন এই ধরনের সমস্যা সমাধান করার জন্যে বেশ কিছু সময় লাগে কিন্তু প্রক্রিয়াটা শুরু করতে হয় এই প্রক্রিয়াটা আমরা এমনভাবে শুরু করেছি যে এটাকে আর আটকানো যাবে না আপনি আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দের কাছে সেই প্রতিশ্রুতির প্রতিশ্রুতি পেয়েছেন এটা এখন সকল পক্ষ জানে যে আমরা যে আলোচনাটা করব আগামী দিনগুলোতে যে কয়েকটা দিন আমাদের আছে সেটা অন করছেন সেটা মালিকানা নিচ্ছেন কিন্তু আমাদের রাজনৈতিক উত্তরাধিকার জাতক তা তারা তো এটা আমরা আমি মনে করি একটা বড়ো ধরনের অগ্রগতি আগে তো সবাই মিলে আমরা কাজ করিনি এই প্রথম কেউ কিন্তু বাচ্চায়নি সবাইকে আমরা কাছি আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমি আমি আন্দাজে কথা বলবো না

In, um, you know, uh, you know, to implement this plan, um, did you talk to Myanmar media? Oh, sorry, did you talk to Myanmar military? Did you talk to AA? You know, like what, what, um, what? Like you know, I like, just like to know um, what steps have you taken in order to um, take this step forward. Thank you. I'm very happy to see a, a, a journalist friend from Myanmar keep mm -hmm. coming and bring more. Okay. দ্যাটস হাও বিজ পিপুল হ্যাংক আই স্পিক বিদ এভরি বডি ওকে ইফ আই ডোট দল মিনো সোল্য সো এস আই স্পোক বি গভর্মেন্ট আই ওজ অন ক্যামেরা বিপটি প্রাইম মিনি ফোর মিনি ডু দিস দিস হেজ টু বি ডন Uh, to resolve this problem, you cannot solve this problem by keeping one important actor outside. It's a practical reality. When you talk, you talk for a solution, a solution that will be acceptable to everybody. If you keep one actor out, what happens is anything that that, that you agree will not be implemented or will break down uh, very quickly. So it's very important that we keep the doors of negotiations open. Thank you.